আজকালকার যুগে কেউ মাংস পোলাও খেয়ে লাখ টাকার খাটে শুয়েও ঘুম আসতে পারে না, আবার কেউ ডাল ভাত খেয়ে মাটিতে শুয়েও ঘুমিয়ে পড়তে পারে। আসলে কি বলুন তো, যার যত বেশি অর্থ তার তত বেশি যন্ত্রণা, আর যার অর্থ নেই তার কোনো যন্ত্রণাও নেই, কোনো টেনশনও নেই। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সকলে? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম ছোট্ট একটি ভ্লগ ভিডিও নিয়ে। সকালের নাস্তা তৈরি করতে করতে আমি আপনাদের সাথে একটু গল্প করছি। আমি শুরুতেই যে কথাগুলো বললাম, কথাগুলো শুনতে যতটাই তেতো হোক না কেন এগুলোই সত্য। তবে আজকালকার যুগে মানুষের অর্থ না থাকলে কোনো মূল্যই থাকে না। মানুষকে বিচার করা হয় অর্থ দিয়ে। এই অর্থের কারণে কত সুন্দর সুন্দর সম্পর্কগুলো যে নষ্ট হয়ে যাচ্ছে, চারদিকে তাকালেই যেন বুঝতে পারি। কথায় বলে না, খালি পকেটে কেউ কখনো বন্ধু হয় না। যার অনেক অর্থ থাকবে তার কোনো বন্ধুর অভাব হয় না। তখন আপনি না চাইলেও আপনার কাছে ইচ্ছে করে মানুষ আসবে, আপনার সাথে বন্ধুত্ব করতে চাইবে, আপনার সাথে মিশতে চাইবে, আপনার সাথে থাকতে চাইবে। আসলে কি বলুন তো, আমরা সকলে কীরকম যেন স্বার্থপর হয়ে যাচ্ছি। যাই হোক, আমি সকালের জন্য তৈরি করলাম আলু দিয়ে পটল ভাজি, আর সেই সাথে দিয়েছিলাম একটা ডিম অ্যাড করেছি। স্ক্রিনে দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে আগে থেকে রেডি করে রাখা পরোটা আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে এখন ভেজে নিচ্ছি। আমি অনেক সময় সপ্তাহের জন্য পরোটা বানিয়ে রাখি, আবার কখনো দুই তিন দিনের জন্য বানিয়ে রাখি, আবার সাদা রুটিও বানিয়ে রাখি। যখন যেটা খেতে ইচ্ছে করে তখন সেটাই বানিয়ে তৈরি করে ফ্রিজে রেখে দেই। অনেক সময় সকালে রুটি বানাতে ইচ্ছে করে না। পরোটা
আজকের এই ছোট্ট ভ্লগ ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
এবার চুলায় চা বসিয়ে দিচ্ছি। নাস্তার পরে এক কাপ চা না হলে তো চলেই না। আমি দু কাপ পানি দিয়ে সেখানে দিয়ে দিলাম দু চামচ চা পাতা। চা পাতা দেওয়ার পরে বেশ অনেকটা জাল করে নিব। তারপরে আমি পাউডার মিল্ক দিয়ে এই চাটাকে মিলিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার চা। আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আবারও হাজির হব নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।